আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। মাত্র দুশো টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত আজকে খুব সুন্দর সুন্দর কিছু ওয়ানপিস টু পিস দেখাবো। এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, খুবই চমৎকার একটা কালার ডিজাইন চলে আসছে, ঠিক আছে। ফুলটি কন্টিনিউ করবেন। দুশো থেকে পাঁচশো পঞ্চাশের মধ্যে সব ড্রেসগুলো পেয়ে যাবেন নুহা ফ্যাশন থেকে। তো একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ডিজাইন দেখাবো। সম্পূর্ণ কিন্তু এখানে রেশমি সুতোর কাজ করা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পিওর কটন। এটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
কালার আছে প্রায় ছয় সাতটার মতো কালার, সাতটা কালার, ওকে দেখতে পাচ্ছেন।
কালার হবে সাতটা কালার,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওকে।
মাত্র পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, খুব সুন্দর একটা চিনিগুড়া কটনের ভিতরে ড্রেস দেখাবে, নিমকি ডিজাইন করা, অল ওভার কাজ করা চিনিগুড়া সিল্ক, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
কালার আছে, এগুলোর ভিতরে অনেকগুলো কালার থাকবে, ডিজাইন থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে।
মাত্র চারশো পঞ্চাশ।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি, চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, খুব চমৎকার এটা কটন টু পিস দেখাবো, দেখতে পাচ্ছেন এটা অল ওভার কাজ করা কটনের ভিতরে পাচ্ছেন, সিকোয়েন্স আমরের কাজ। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
আচ্ছা, আপনার পায়জামা চারশো পঞ্চাশ,
কালারগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস।
মাত্র চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। ভিউয়ার্স, এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, দেখতে পাচ্ছেন অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে। আর এটাও পেয়ে যাবেন আজকে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এটার ভিতরে অনেকগুলো প্রিন্ট আসছে, তাই না? বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, অনেকগুলো প্রিন্ট আছে, বিয়াল্লিশ পর্যন্ত,
এক সেট নিলেও হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, ঠিক আছে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস।
মাত্র চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা অনলি। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, চারশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন। এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ। এটার ভিতর এটা একটা কালার থাকবে চারশো পঞ্চাশ টাকা, ধামাকা সেল অফার, ঠিক আছে।
চারশো পঞ্চাশ,
এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু মাস্টার্ড কালার।
মাত্র চারশো পঞ্চাশ,
এটার ভিতর এইটা একটা কালার, চারশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট সেল। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন শার্ট, অ্যালেক্সের ভিতরে হাতায় কফ করা, ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে, একদম বেস্ট কোয়ালিটি। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ।
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার প্রিন্ট, তাই না?
হ্যাঁ, অনেকগুলো কালার প্রিন্ট আছে,
অনেকগুলো কালার প্রিন্ট পাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, সবগুলো ফিতা আছে, মানে মোটামুটি ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। চারশো পঞ্চাশ, একদম মোমেসা অ্যালেক্স ভিউয়ার্স।
চারশো পঞ্চাশ,
এটার কাপড়টা প্রিমিয়াম পাবেন, না ধরলে আসলে বুঝতে পারবেন না, ঠিক আছে। এটা একটা কালার। এগুলো হচ্ছে সেমি লং শার্টের collection, shirt tops, two piece চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার থাকবে, এটার ভিতর প্রচুর কালার ডিজাইন কিন্তু চলে আসছে, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। এটা একটা কালার, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ,
আচ্ছা, কটন টু পিস দেখাবো, দেখতে পাচ্ছেন এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স করা, কটনের ভিতরে খুব চমৎকার একটা ড্রেস কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ, কালার আছে এটার ভিতর অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন চারশো পঞ্চাশ, সবগুলো পিওর কটন, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
চারশো পঞ্চাশ টাকা, বিয়াল্লিশ,
আচ্ছা, কটনের মধ্যে আরেকটা ড্রেস দেখাচ্ছে, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, কটন ফ্যাব্রিকের ভিতর পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, চারশো পঞ্চাশ টাকা, কালার আছে।
চারশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন সবগুলো কালার কিন্তু সুন্দর। এইটা দেখেন, এটা একটা design, all over sequence embroidery কাজ করা, পিওর কটন প্যান্ট, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ, কালার আছে টোটাল ছয় সাতটার মতো।
চারশো পঞ্চাশ,
ওকে, চারশো পঞ্চাশ টাকা। লাস্ট অন দেখাবো কিছু রামপার, ঠিক আছে। আর এগুলো কিনা থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকায়, দুশো পঞ্চাশ সরি দুশো টাকা, অনলি দুশো টাকা।
দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা,
এগুলো কিন্তু রামপার পাচ্ছেন মাত্র দুইশো টাকায়, ঠিক আছে।
দুইশো টাকা,
এগুলো অফার প্রাইজে যাচ্ছে, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, ফিতে আছে, সবাই পরতে পারবে, দুশো টাকা।
তিরিশ থেকে বিয়াল্লিশ,
আচ্ছা, কালার আছে অনেকগুলো, এটাও সেম প্রাইস দুশো টাকা।
মাত্র দুইশো
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, দুশো টাকা।
বিয়াল্লিশ পর্যন্ত,
আরও ডিজাইন আছে, চাইলে ভিডিও কলে দেখে কিন্তু পারচেস করতে পারবেন। ওকে, এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার।
মাত্র দুইশো।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।